নমস্কার, স্টাইলার পক্ষ থেকে আমি শিল্পা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেবো পুরো ঝুড়ি ঝুড়ি অফার। আজকের অফারে আমি আপনাদেরকে দেখাবো কিছু ছেলেদের windcheater, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে। একদম কম প্রাইসের মধ্যে কিন্তু এই উইন্ডচিটারগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত হতে পারে বলুন তো? এগুলো একদম কম প্রাইস, এগুলো 330 টাকা করে এই উইন্ডচিটারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। 330 টাকা করে এই উইন্ডচিটারগুলো পাবেন। দেখুন উইন্ডচিটারগুলো দেখুন, দারুণ সুন্দর windcheater কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা windcheater কিন্তু ভীষণ সুন্দর। এই দেখুন ভেতরে এরকম নেট দেওয়া আছে, ভেতরে এরকম নেট দেওয়া আছে, হাতের বর্ডারে এই যে এরকম দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে, আর কোমরেও কিন্তু গ্রিপ দেওয়া আছে। তাছাড়াও এই যে সাইডে দুটো চেন দেওয়া প্যাকেটগুলো, পকেটগুলো হয়ে যাবে। দারুণ সুন্দর উইন্ডচিটারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 330 টাকায়। এত কম দামের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর windcheater আপনারা পেয়ে যাবেন। তাহলে দেরি করবেন না, ভিডিওটা পুরোটাই দেখুন এবং এখান থেকে যে কালার অপশন আপনাদের ভালো লাগবে, যে কালার ভালো লাগবে সাইজ দিয়ে আপনারা পিন করা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কিন্তু অনলাইন ডেলিভারি দিয়ে দেবো, বাঁকুড়ার মধ্যে হলে একদিনের মধ্যে দেবো, সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই। বাঁকুড়া টাউনের মধ্যে হলে কিন্তু আমরা একদিনের মধ্যে দিয়ে দেবো। দেখুন এই যাচ্ছে একটা ব্লু কালারের উপর, দারুণ সুন্দর উইন্ডচিটারগুলো, প্রত্যেকটা windcheater কিন্তু খুব সুন্দর দেখতে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সব সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এই যাচ্ছে একটা, এই যাচ্ছে গ্রিন কালারের উপর, ভীষণ সুন্দর দেখতে, প্রত্যেকটা windcheater কিন্তু ভীষণ সুন্দর দেখতে, কোয়ালিটিও কিন্তু জাস্ট বলার নেই, এত সুন্দর কোয়ালিটির উপর এগুলো পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র মাত্র 330 টাকা, দাম থাকছে মাত্র 330 টাকা। এত কম দামে কিন্তু এত সুন্দর সুন্দর উইন্ডচিটারগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে ছেলেরা কোথায়, কেন দেরি করছেন? জলদি জলদি চলে আসুন, স্টাইল হবে। আর এত সুন্দর জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে এই একটা যাচ্ছে মেরুন কালারের উপর, ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার আলাদা আলাদা আছে, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা। ভেতরের মেটেরিয়ালটা তো আরেকবার দেখিয়ে দিই, এই যে নেট দেওয়া আছে, ভেতরটা কিন্তু নেট দেওয়া আছে, দারুণ সুন্দর কিন্তু, একদম লাইটের মধ্যে। এই যাচ্ছে একটা অ্যাশ টাইপের কালার, অ্যাশ কালার, দেখুন এই যাচ্ছে, ভীষণ সুন্দর, প্রত্যেকটা windcheater কিন্তু ভীষণ সুন্দর। প্রচুর প্রচুর 330-এর প্রচুর স্টক, প্রচুর স্টক এসে গেছে, প্রচুর স্টক 330-এর কিন্তু উইন্ডচিটারের প্রচুর স্টক। এই দেখুন এই যাচ্ছে একটা কালার, ভীষণ সুন্দর, প্রত্যেকটা windcheater কিন্তু ভীষণ সুন্দর। তাছাড়াও কিন্তু আরো প্রচুর windcheater আছে। এই যে দেখুন যেমন বোথ সাইড উইন্ডচিটার গুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই যে ভেতরে যাচ্ছে এই কালার, এই কালারটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই কালারটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ভেতরটা, আর ওপরে এই যে ব্লু কালার এটাও কিন্তু ইউজ করতে পারেন, দুদিকটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। ওগুলোর কিন্তু কালার প্রচুর হয়ে যাবে। এই যে এই একটা যাবে, এই টাইপ windcheater গুলো কিন্তু হয়ে যাবে। এখানে বর্ডার দেওয়া আছে ব্ল্যাকের, এগুলোর কিন্তু কালার আলাদা আলাদা হয়ে যাবে, এগুলোরও কিন্তু কালার আলাদা আলাদা হয়ে যাবে, এগুলোর কালার কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে, এগুলোরও কালার আলাদা আলাদা হয়ে যাবে। এই যাচ্ছে একটা ব্লু কালারের উপর, ভেতরের মেটেরিয়ালটা থাকছে এরকম, ভীষণ সুন্দর, একদম সফটের মধ্যে কিন্তু windcheater গুলো পেয়ে যাবেন। প্রচুর প্রচুর windcheater এর স্টক চলে এসেছে কিন্তু, প্রচুর windcheater এর স্টক চলে এসেছে। এই দেখুন সাইজ কিন্তু অল সাইজ পেয়ে যাবেন, M L XL double XL সব সাইজ কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে ভেতরে ফাট দেওয়া, হুডি দেওয়া কিন্তু windcheater গুলো পেয়ে যাবেন, ভেতরে ফাট দেওয়া আছে windcheater গুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এগুলোরও কিন্তু কালার প্রচুর হবে, এগুলোরও কিন্তু কালার প্রচুর হবে। ভেতরটা পুরোটাই কিন্তু ফাট দেওয়া আছে, ভেতরটা পুরোটাই কিন্তু ফাট দেওয়া আছে। এই যে দারুণ সুন্দর দেখতে কিন্তু, প্রত্যেকটা windcheater কিন্তু দারুণ সুন্দর দেখতে। অনেকে চায় না যে হুডি দেওয়া windcheater, তাহলে কিন্তু এগুলো দেখতে পারেন, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এই যে ভেতরটা কিন্তু ফাট দেওয়া আছে, আর সাথে হুডি দেওয়া থাকছে, হাতে কিন্তু গ্রিপ থাকছে। ভীষণ সুন্দর দেখতে কিন্তু windcheater গুলো। এগুলোরও কিন্তু কালার অপশন প্রচুর হয়ে যাবে, এগুলোরও কিন্তু কালার অপশন প্রচুর হয়ে যাবে। এই যাচ্ছে ভীষণ সুন্দর দেখতে windcheater গুলো, প্রত্যেকটা windcheater কিন্তু ভীষণ সুন্দর আছে, কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। প্রচুর প্রচুর স্টক আছে, দেখে নিন, প্রচুর স্টক, দেরি করবেন না, জলদি জলদি চলে আসুন। যারা এখান থেকে নিতে চাইছেন তারা তো স্টোরে চলে আসুন। স্টোরের ঠিকানা Bankura Kathjulidanga bus stand road, clinical হেল্পলাইনের অপোজিটে। আর যারা অনলাইনে নিতে চাইছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বুকিং করে নিতে পারেন। সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই, বাঁকুড়া টাউনের মধ্যে হলে আমরা একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো।